Class 11 second semester ইতিহাস বিষয়ের তোমাদের ইউনিট 5 হলো চেঞ্জিং কালচারাল ট্রেডিশন, অর্থাৎ পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য। আজকের এই স্পেশাল ভিডিওটিতে এই অধ্যায়ের চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি টপিক ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলন, তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের এই স্পেশাল ভিডিওটি যে থাকছে ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের কারণ বা পটভূমিকা কি, তা নিয়ে বিস্তারিত আলোচনা। তাই এই প্রশ্নটি যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে তুমি কিভাবে উত্তর লিখবে তার সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে খুব সুন্দরভাবে বুঝে নাও, জেনে নাও এবং খাতার মধ্যে লিখে নাও। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় 8 মার্ক ও 4 মার্ক আকারেও আসতে পারে। ওকে, তো ভালো করে বুঝে নাও, 8 মার্কে যদি পরীক্ষায় আসে তুমি কিভাবে এর উত্তর লিখবে এবং 4 মার্কে আসলে কিভাবে উত্তর লিখবে। ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের উত্তরটি একেবারে খুব সহজ সরল সাবলীল ভাষায় আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। আশা করা যায় এই নোটটি যদি তুমি একবার বা দুইবার পড়ে নাও তো তোমার মস্তিষ্কের মধ্যে একেবারেই গেঁথে যাবে। ওকে, তো দেখো প্রথমে আমরা কি লিখেছি যে ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলি কি ছিল বা এর পটভূমিকা কি। তুমি সুন্দর করে একটি সূচনা লিখবে। সূচনা কি? যে খ্রিস্টান জগতে ধর্মগুরু পোপের নেতৃত্বাধীন ক্যাথলিক চার্চ বিরোধী যে আন্দোলন শুরু হয় তা সাধারণভাবে ধর্ম সংস্কার আন্দোলন নামে পরিচিত। তবে এই আন্দোলনের দ্বারা ক্যাথলিক চার্চ বা ধর্মের বিলোপ ঘটানো সম্ভব হয়নি। ইউরোপে প্রচলিত পোপতন্ত্র এবং রোমান ক্যাথলিক ধর্মের কুসংস্কার, দুর্নীতি, অনাচার, স্বৈরাচারের বিরুদ্ধে খ্রিস্টীয় ষোড়শ শতকে এক তীব্র ধর্ম সংস্কার আন্দোলন শুরু হয়েছিল। এই ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলি নিম্নে আলোচিত হলো। আমরা একেবারে টু the point answer তোমাদের সামনে বেশ কয়েকটি পয়েন্ট আকারে তুলে ধরেছি। কোন কোন পয়েন্টগুলো তোমরা একটু দেখে নাও। প্রথমত কি পয়েন্ট থাকছে, পোপেরা খ্রিস্টান জগতের নেতা। দ্বিতীয় পয়েন্ট, মানুষের মনে প্রশ্ন। নেক্সট, সম্রাটের উপর আধিপত্য। একেবারে টু the point, খুব অল্প অল্প করে দেওয়া রয়েছে, যতটুকু দরকার আমরা ঠিক ততটুকুই তোমাদের সামনে উপস্থাপন করেছি। পরবর্তী পয়েন্ট, দুর্নীতি, ব্রহ্মচর্যের আদর্শ ত্যাগ। নেক্সট পয়েন্ট থাকছে অর্থ আদায়। ওকে, নেক্সট, তারপরে পরবর্তী পয়েন্ট থাকছে ইন্ডালজেন্স বিক্রি। দেখে নাও। তারপরে সর্বশেষ তোমাদের তিনটি পয়েন্ট থাকছে, 1 জন ওয়াইক্লিফের ভূমিকা, 2 মার্টিন লুথারের ভূমিকা, 3 হচ্ছে মানুষের সচেতনতা বৃদ্ধি। ওকে, তো আমরা কিন্তু 10টি কারণ তোমাদের সামনে ব্যাখ্যা করেছি। এই 10টি কারণে সম্মিলিত প্রয়াসেই কিন্তু ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলন শুরু হয়। শেষে তুমি মন্তব্য কি লিখবে? সামগ্রিক আলোচনার পরিশেষে বলা যায় যে উপরিউক্ত কারণগুলির সম্মিলিত প্রয়াসে ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলনের সূত্রপাত হয়। এবার এই যে আমরা তোমাদের সামনে 10টি পয়েন্ট আকারে উপস্থাপন রেখেছি, 8 নম্বরের জন্য তোমরা এই 10টি পয়েন্টকে লিখতেও পারো, আবার তোমার ইচ্ছে মতো তুমি 6টি, 7টি বা 8টি পয়েন্টও লিখতে পারো। এবার যদি পরীক্ষায় তোমাদের এই কোশ্চেনটি 4 নম্বরের মধ্যে আসে যে ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলি বা ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের পটভূমিকা কী ছিল, তাহলে তুমি সবার প্রথমে কি করবে, এই যে পটভূমিকা বা সূচনা দেওয়া রয়েছে এই সূচনাটি তুমি লিখবে।
ক্লিয়ার? এই সূচনাটি লেখার পরে তুমি এখান থেকে যে কোনো 4টি পয়েন্ট বা 3টি পয়েন্ট লিখবে, তারপরে সব শেষে তুমি এর মন্তব্যটি লিখে দেবে। তাহলেই কিন্তু তুমি এখানে 4 মার্কের জন্য ফুল মার্কস পেয়ে যাবে এবং 8 মার্কে আসলে তুমি এই সম্পূর্ণ উত্তরটিও লিখতে পারবে, অথবা তুমি যে কোনো 7-8টি পয়েন্ট লিখে আসবে। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখো, ইতিমধ্যে আমরা ইতিহাস বিষয়ের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে একাধিক notes, tips, tricks, suggestion provide করেছি। যদি না দেখে থাকো অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে, তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।